এক সিংহ অনেকক্ষণ ধরে বনে ঘুমাচ্ছিল। তো হঠাৎ করে সেই সিংহটার না ঘুম ভেঙে গেল। তো ঘুম থেকে উঠে সিংহ ভাবলো যে একটু রাজ্যপাট ঘুরে আসা যাক। যেমন ভাবা সেই কাজ, সিংহ বেরিয়ে গেল। তো কিছু দূর যাওয়ার পর এক চিতাকে দেখতে পেল। তো তখন সে সিংহ চিতাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা বলো তো বনের রাজাকে? চিতার যেহেতু ঘরে একটাই মাথা, সে ঘাড় নেড়ে উত্তর দিল, বনের রাজা আবার কে হবে, আপনি বনের রাজা। তো এই উত্তর পাওয়ার পর সিংহ সেখান থেকে চলে গেল। কিছু দূর যাওয়ার পর সিংহ দেখতে পেল একটা বানরকে গাছের ডালে বসে আছে। তো সিংহটা বানরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো বনের রাজাকে? তো বানরটা কোনো ঝামেলায় না গিয়ে বলল, কে আবার, আপনি বনের রাজা। তো সিংহ সেখান থেকে চলে এলো। কিছু দূর যেতে যেতে সিংহ একটা হরিণকে দেখতে পেল। তো সিংহ সেই হরিণটাকে সে একই প্রশ্ন করলো, আচ্ছা বলো তো বনের রাজাকে? তো হরিণটা কোনো ঝামেলায় না গিয়ে বলল, কে আবার, আপনি বনের রাজা। তো এইভাবে সিংহ বনে পথ চলতে চলতে অনেক পশুকেই দেখতে পেল। সবাইকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলো, আর সব পশুরাই কোনো ঝামেলায় না গিয়ে ওই একই উত্তর দিল, কে আবার, আপনি বনের রাজা। তো এইভাবে সিংহ মনের আনন্দে ঘর ফিরতে ফিরতে দেখে একটা হাতিকে কলা গাছ খাচ্ছে। তো সিংহ সেই হাতিটাকে সেই একই প্রশ্ন জিজ্ঞাসা করলো, বলো তো বনের রাজাকে? তো হাতিটা ঘাড় ঘুরিয়ে সিংহের দিকে একবার তাকালো। সিংহের কথার কোনো উত্তর না দিয়ে হাতি আবার কলা গাছ খেতে লাগলো। তো হাতির এই ব্যবহার দেখে সিংহ তো প্রচন্ড রেগে মেগে গিয়ে হাতির কাছে গিয়ে আবারও জিজ্ঞাসা করলো, হ্যাঁ তোকে বারবার জিজ্ঞাসা করছি, তুই আমার কথার কোনো উত্তর করছিস না, তাড়াতাড়ি বল বনের রাজাকে। হাতি সিংহের কোনো কথা না শুনে একেবারে সুরে পেঁচিয়ে সিংহকে একবারে সোজা ছুঁড়ে ফেললো। এইভাবে হাতি কয়েকবার সিংহকে সুরে পেঁচিয়ে ছুঁড়ে ফেলে দিল। বেচারা সিংহ বেশ ভালো মতো চোট পেল। তো সিংহ তো মনে মনে ভাবলো, না ব্যাপারটা তো সুবিধে ঠেকছে না। তখন সিংহ বেশ কিছু দূরে দৌড়ে পালালো। তারপর দূর থেকে হাতিকে বলল যে উত্তরটা জানা ছিল না সেটা বললেই পারতে, এতে তো রাগের কি ছিল? হুম।